যাকে কখনো ভালোবাসেনি তাকে কখনো ছুঁয়েও দেখেনি, ক্লান্ত কাঁধে মাথাও রাখেনি, দূর থেকে দেখে গেছে পুরুষ মানুষ কতটা ভালোবাসতে পারে। নারী যাকে ভালোবেসেছে তার চোখের জল দেখেছে, না পাওয়ার গল্পে পূর্ণতা এনেছে। এই কোমলমতি, মেঘবতী, রূপবতী নারীরা মায়াবতী হয়, স্বার্থপর হয়, চুপ করে সব মেনে নিতে জানে, আবার বদলে যাবার নাম করে চলে যেতে জানে। মেয়ে মানুষ কখনো একরূপী হয় না, তারা বহুরূপী হয়। শুধু সময়, স্থান, পরিস্থিতি ও ব্যক্তির আচরণের উপর ভিত্তি করে তারা নিজেদের রূপ বদল করে। মেয়েরা খেলার পুতুল হয়, রাগী হয়, স্বার্থপর হয়, মায়াবতী হয়, উদারমনা হয়, মমতাময়ী হয়, ঝগড়াটে হয়, আবার আদরের পাগলিও হয়। সব কিছু একটা মেয়ের মধ্যে সুপ্ত অবস্থায় থাকে, শুধু আপনাকে খুঁজে নিতে হবে আপনি তাকে কোন রূপে দেখতে চান। একটি মেয়ের কাছে আপনি কখনো ফেরেশতা হতে পারেন, কখনো ভালো বন্ধু হতে পারেন, কখনো ভালো বাবা হতে পারেন, কখনো ভালো স্বামী হতে পারেন, কখনো আবার কাপুরুষও হতে পারেন। সব কিছুই নির্ভর করে আপনি তার সাথে কেমন আচরণ করছেন। কোনো মেয়েই তার নিজ থেকে তার খারাপ রূপটা কখনো প্রকাশ করতে চায় না, যদি আপনি তাকে বাধ্য না করেন। আবার কোনো মেয়েই আপনাকে উজাড় করে ভালোবাসবে না, যদি আপনি তার কাছে নিজেকে সেইভাবে উপস্থাপন করতে না পারেন। একটি মেয়ে যতই ভালো হোক না কেন, তার সাথে আপনি খারাপ আচরণ করলে মেয়েটা সারা জীবন মনে রাখবে এবং আপনাকে একটু হলেও ফিডব্যাক দেবে। অপরদিকে একটি মেয়ে যতই খারাপ হোক, আপনি ভালো আচরণ করলে অবশ্যই ভালো কিছু ফেরত দিবে। সব বাবার কাছেই তার মেয়ে রাজকন্যা, কিন্তু সব স্বামীর কাছে মেয়েরা রাজরানী নয়। তাই বলে এমনটা নয় যে কোনো মেয়েই স্বামীর কাছে রাজরানী হতে পারেনি। সব প্রেমিকের কাছে প্রেমিকা খারাপ নয়, তেমনি সব প্রেমিকার কাছেও প্রেমিক কাপুরুষ নয়। অর্থাৎ আপনি যেমন, অপর মানুষটার চোখে আপনিও তেমন। তাই কবি বলেছেন, মেয়েরা হলো পানির মতো, তাদের যে পাত্রে রাখা হয় তারা সেই পাত্রের আকার ধারণ করে। অর্থাৎ একটা মেয়ের চোখে আপনি সব কিছুই হতে পারেন, শুধু আপনার ব্যবহার অনুযায়ী আপনি তার কাছে তেমন পুরুষ। স্ত্রীকে কখনো তুই বলে সম্বোধন করবেন না, আর গালাগালি মারামারি তো কল্পনাও করা যাবে না, কারণ স্ত্রী আপনার জন্য একটা বড় নেয়ামত।
যখন পুরুষ রোজগার করে তখন ভাবে স্ত্রীকে কিভাবে খুশি রাখা যায়, আর যখন স্ত্রী রোজগার করে তখন ভাবে পুরুষের দরকারই নেই। এটাই বাস্তবতা। মেয়েরা বিয়ের পর সব থেকে আপন ভাবে তার স্বামীকে, কিন্তু একটা সত্যি কথা কি জানেন? তার স্বামী মেয়েদের আপন হয় না। একটু মনোমালিন্য হলেই দেখবেন সে আপনার অবস্থান বুঝিয়ে দেবে, তার জীবনে আপনার গুরুত্ব ঠিক কতটুকু। মায়ের শাড়ি মেয়েরা পরতে পারলেও বাবার শার্ট ছেলেরা পরতে পারে না, কারণ মায়েদের মতো বাবার আলমারি ভর্তি জামা থাকে না। স্ত্রীকে ভয় দেখিও না, সাহস দিও, লজ্জা দিও না, শিখিয়ে দিও, বোকা বলো না, বরং দেখিয়ে দিও। রাগ করে থেকো না তার কোনো ভুলের উপর, বরং তাকে বুঝতে চেষ্টা করো। এটাই হলো পুরুষের সুন্দর চরিত্রের লক্ষণ। একজন স্বামীর জীবনে হাজারো কষ্ট, পরিশ্রম এবং ডিপ্রেশনের মধ্যেও একান্ত জরুরি স্ত্রীর কাছ থেকে পাওয়া একটু মানসিক শান্তি। অজানা অসুখে ভেসে গেছে মন, বোবা কান্নার বাড়ি, এই যন্ত্রণা ঘেরা আদুরে শহর বড্ড অহংকারী। ভালো আছি বেশ, ভালো থেকো তুমি, ভালো থাকো যত আলো, হিসেবের খাতা একটু না হয় থেকে যাবে অগোছালো। 5 টাকার কলম দিয়ে যদি কোটি টাকার হিসাব করা হয়, পচা পানিতে ফোটা ফুলও যদি জাতীয় ফুল হয়, তাহলে কেন তোমাকে দিয়ে কিচ্ছু হবে না? বিশ্বাস রাখুন আল্লাহর উপর, আপনার দ্বারাও সব সম্ভব। আমি যার থেকে একবার দূরে সরে যাই, সে পরে হাজার খুঁজলেও আমাকে আর পায় না। আমি এমনই, নিজেকে যতটা সস্তা দেখাই, প্রয়োজনে ততটাই দামি হয়ে উঠতে পারি। গোপনে ক্ষতি করে পাশে তাকাচ্ছে, প্রকাশ্যে বিরোধিতা করে দূরে থাকা মানুষগুলোই উত্তম। ভুল মানুষ মাত্রই হতে পারে, ভুল করাটা দোষের নয়, দোষের হলো ভুল করে সেটা বোঝার পরও নিজেকে না শুধরানো। জীবনের চারটি জিনিস কখনো ভাঙতে নেই: প্রতিশ্রুতি, বিশ্বাস, মন এবং সম্পর্ক। কারণ এগুলো ভাঙলে আর কখনো জোড়া লাগে না।